মুঘলাই চিকেন বানানোর জন্য প্রথমে পেঁয়াজের বেরেস্তাটা ভেজে নিচ্ছি। Hello everyone, Dalia's kitchen and Vloggelife চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। তো এই তো পেঁয়াজের বেরেস্তা ভাজা হয়ে গেছে। আর আজকে আমি বানাচ্ছি মুঘলাই চিকেন। এখানে আমি আমার পরিমাণ মতো চিকেন নিয়ে নিয়েছি আর চিকেনটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিলাম লবণ। ম্যারিনেশান করব, তার জন্য প্রথমে লবণ দিয়ে দিলাম স্বাদ অনুসারে, আর দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ। এবার দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। এবার দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো, এটা হচ্ছে কাশ্মীরি রেড চিলি পাউডার। তো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে আর দিয়ে দিলাম লেবুর রস, পাতি লেবু, হাফ পাতি লেবুর রস দিয়ে দিয়েছি। এবার সব কিছু ভালো করে মেখে নেব। তো এই মোগলাই চিকেনটা রুটি, পরোটা, লুচি, ফ্রাইড রাইস এর সাথে ভীষণ ভালো লাগে। আর এখানে একটু ফ্রেশ ক্রিম দিয়ে দিলাম। ফ্রেশ ক্রিমটা একটু জমা ছিল, তো ফ্রেশ ক্রিম দিয়ে ভালো করে এখন সব কিছুর সাথে মেখে নিচ্ছি। তো এই তো মাখানো হয়ে গেছে। এখন তিরিশ মিনিটের জন্য ঢেকে রেখে দেবো। তিরিশ মিনিট পর ফিরে এলাম। তো এখন চিকেনটা রান্না করব। কড়াইতে দিয়ে দিলাম সাদা তেল। তেলের মধ্যে দিয়ে দিলাম হাফ চামচের মতো গোটা জিরে আর গোটা গরম মশলা। এর মধ্যে আছে লবঙ্গ, এলাচ, দারচিনি আর হচ্ছে গোলমরিচ। দিয়ে ভালো করে একটু নাড়িয়ে নিচ্ছি তেলের মধ্যে। এখন যে চিকেনটা ম্যারিনেশন করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। একটু ভাজা ভাজা হতে দেবো চিকেনটাকে। এর মধ্যে এখন দিয়ে দিলাম ঝাল লঙ্কার গুঁড়ো, দিয়ে দিলাম ধনের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো, আর দিয়ে দিলাম কাশ্মীরি রেড চিলি পাউডার আর পরিমাণ মতো হলুদ আর স্বাদ অনুসারে লবণ। আগেও আমি লবণ দিয়েছিলাম চিকেনে, এখন সেই বুঝে আমি লবণটা দিলাম। এখন ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। তো দেখুন চিকেনটাকে কিন্তু ভালো করে নাড়াচাড়া করে অনেকটা শুকিয়ে নিয়েছি। আর এখানে একটা মিক্সার জার নিয়েছি, এর মধ্যে আমি আমন্ড বাদাম আর কাজু বাদাম জলে ভিজিয়ে রেখেছিলাম। আর এর মধ্যে দিয়ে দিলাম এখন টক দই আর পেঁয়াজের বেরেস্তা দিয়ে এবার আমি একটা পেস্ট করে নেব। তো একটু জল দিয়ে দিলাম।
তো পেস্ট করা হয়ে গেছে, দেখুন। এবার এই পর্যায়ে আমি এর মধ্যে গোলমরিচের গুঁড়ো দিলাম চিকেনে। এখন যে পেস্টটা করে রেখেছিলাম সেই পেস্টটাও দিয়ে দিলাম। আমন্ড বাদাম, কাজু বাদাম আর টক দই আর হচ্ছে পেঁয়াজের বেরেস্তা, সেই পেস্টটা আমি দিয়ে দিয়ে এখন ভালো করে নাড়িয়ে নিচ্ছি। এটাকে এখন ঢিমি আছে, আমি একটু ফুটিয়ে নেব। তো এই পর্যায়ে আমি গরম জল দিয়ে দিলাম। অবশ্যই গরম জল ইউজ করবেন। তো আমি গরম জলটা দিয়ে মশলার বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিচ্ছি। তো এখন ঢাকা চাপা দিয়ে এটা দশ মিনিটের মতো লো টু মিডিয়াম ফ্লেমে ফুটিয়ে নিয়েছি। আর অনেকটা দেখুন টেনে এসছে ঝোলটা। তো আরেকটু টানিয়ে নেব, নাড়াচাড়া করে নিচ্ছি। আর এখন গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম আমি কমিয়ে দিয়েছি। এই পর্যায়ে নামানোর আগে দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো, আর দিয়ে দিলাম কুচনো কাঁচা লঙ্কা, আর দিয়ে দেবো কিছুটা ধনে পাতা কুচি। এই যে ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি। এবার একটু নাড়িয়ে নামিয়ে নেব। তো মুঘলাই চিকেন রেডি হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি কড়াই থেকে, গ্যাস থেকে। আর দেখুন কত সুন্দর হয়েছে, আর খেতেও কিন্তু দারুণ লাগে। অবশ্যই আপনারা এইভাবে বানিয়ে একবার খেয়ে দেখবেন আর কমেন্ট করে জানাবেন কেমন হয়েছিল। তো আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস।